কল্যাণী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের পা ধরে how how করে কাঁদছেন মহিলা নিরাপত্তা কর্মীরা। নেপথ্য কারণ শুনলে শিউরে উঠবেন। This video is for information and knowledge purpose only. নদিয়ার কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের রাস্তায় রেজিস্ট্রারের পা ধরে how how করে কাঁদছেন মহিলা নিরাপত্তা কর্মীরা। অভিযোগ একটাই, ডিউটি সংখ্যা কমিয়ে দিয়ে নতুন নিরাপত্তা কর্মী নিয়োগ করছে এজেন্সি, আর এই কারণেই রেজিস্ট্রারের পা চেপে ধরে কাকুতি মিনতি বর্তমান মহিলা নিরাপত্তা কর্মীদের। সকাল সকাল এমনই ধুন্ধুমার কাণ্ড নদিয়ার কল্যাণী বিশ্ববিদ্যালয়ের মূল গেটে। বিশ্ববিদ্যালয়ের মূল গেটে আন্দোলনে মহিলা নিরাপত্তা কর্মীরা। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার যখন বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছিলেন, সেই সময় তার গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিশ্ববিদ্যালয়ের মহিলা নিরাপত্তা কর্মীরা। নিরাপত্তা রক্ষকদের বিক্ষোভের মুখে পড়ে গাড়ি থেকে নেমে রেজিস্ট্রার হেঁটে তার দপ্তরের উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা করলে শেষ পর্যন্ত তার পা ধরে how how করে কাঁদতে দেখা গেল মহিলা নিরাপত্তা কর্মীদের। নিরাপত্তা কর্মীদের অভিযোগ, প্রায় এগারো বছর ধরে তারা নিরাপত্তা এজেন্সির মারফত এখানে কাজ করে আসছেন। বিভিন্ন সময় বিভিন্ন এজেন্সির নিয়োগ হয়েছে, কিন্তু কখনো তাদের কাজের সমস্যা হয়নি, ডিউটি সংখ্যাও কমানো হয়নি, এমনকি তাদের তাড়িয়ে দেওয়াও হয়নি। নতুন করে বর্তমান এজেন্সির লোক নিয়োগ করেছে, যার ফলে তাদের কর্মসংস্থান এবং তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে গেছে। তাদের এখন দাবি, এই সমস্যার দ্রুত সমাধান করা হোক আলোচনার মধ্যে দিয়ে।
আপনারই তো সুপারভাইজার, আপনারই তো পার্টনার। কি করেছেন? তাহলে আমাদের আমাদের ডিউটিও চলে যাচ্ছে, আমাদের ডিউটিও চলে যাচ্ছে। কেন যাবে আমাদের ডিউটি? কেন যাবে? চলবো কি করে? হ্যাঁ? মরে যাবো স্যার, না খেয়ে মরে যাবো। এখানে কন্ট্রোলার স্যার আসবেন তবে আপনি যাবেন, আমি নাহলে যাওয়া হবে না। কন্ট্রোলার স্যার দাঁড়িয়ে কথা দেবে, লিখিত দেবে।